বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সকলের মনের আশা তথা আকাঙ্ক্ষা থাকে যে আমরা সকলেই ধনী হতাম। বিত্তশালী হওয়ার আশঙ্কা সকলের মনেরই থাকে। সচ্ছলতার মুখ দেখার সবের জীবনের একটি লক্ষ্য থাকে। তবে ধনী হওয়ার পূর্বে আমাদের জানতে হবে যে মানুষ কি কি কারণে গরিব হয়। এই বিষয়ে বাহ্যিক দৃষ্টিতে ওলামায়ে কেরাম ষাটটি কারণ তথা কু অভ্যাসের কথা বর্ণনা করিয়াছেন। যদি কোনো ব্যক্তি বিশেষের মাঝে এই ষাটটি কু অভ্যাস দেখা যায়, সেই ব্যক্তি তার জীবনে কখনো ধনী হতে পারবে না, কখনো কোটিপতি হতে পারবে না, কখনো সেই ব্যক্তি তার জীবনে সম্পদ সঞ্চয় করতে পারবে না। তার মধ্যে সর্বপ্রথম কু অভ্যাসটি হলো যে তাড়াহুড়া করে নামাজ আদায় করা। পবিত্র কোরআনে কারীমের মাঝে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সকল মুমিন বান্দারা কামিয়াব, সফল, যারা নিজের নামাজ অতি ধ্যান তথা মনোযোগের সহিত আদায় করে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন। ওই সকল মানুষ কামিয়াব তথা সফল যারা নিজের নামাজের হিফাজত করে, সংরক্ষণ করে। উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই জান্নাতের ওয়ারিস হবে। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, তারাই জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হবে এবং জান্নাতের মধ্যে তারা আজীবন অতিবাহিত করবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই সকল নামাজিদের জন্য হালাকত, তবাহি তথা বিফলতা রহিয়াছে যারা নিজের নামাজের মধ্যে সুস্তি, কাহিলি, অলসতা করে, গাফলতি করে, যারা তাড়াহুড়া করে নামাজ আদায় করে, শুধুমাত্র মানুষকে দেখাবার জন্য তারা নামাজ আদায় করে থাকে। হাদিসে জিব্রাইলের মধ্যে আমাদের নামাজ কি হিসাবে আদায় করতে হবে, আল্লাহর উপাসনা বন্দেগী কি হিসাবে আদায় করতে হবে, এই বিষয়ে উল্লেখ রহিয়াছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাকা, অর্থাৎ আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের জন্য উপাসনা, বন্দেগী, নামাজ এমতভাবে আদায় করতে হবে যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতেছি। আর এমতো যদি ভাব পয়দা না হয় তাহলে এমতো ধারণা যাতে হয় যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখতেছেন। তাহলে প্রথম কু অভ্যাসটি হলো যে তাড়াহুড়া করে নামাজ আদায় করা। দ্বিতীয় কু অভ্যাসটি হলো যে দাঁড়িয়ে পেশাব করা। দাঁড়িয়ে পেশাব করা একটি শয়তান বা ইবলিশের একটি চরিত্র। যদি কোনো ব্যক্তি তার জীবনে বিত্তশালী হতে চায় তাহলে এই অভ্যাসটি পরিত্যাগ করতে হবে। তৃতীয় কু অভ্যাসটি হলো দাঁড়িয়ে পানি পান করা। দাঁড়িয়ে পানি পান করা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পরিপন্থী একটি কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দাঁড়িয়ে পানি পান করার অভ্যাস ছিল না। সেই জন্য যদি কোনো ব্যক্তি চায় তার জীবনে সচ্ছলতার মুখ দেখতে, তাহলে এই অভ্যাস অবশ্যই পরিত্যাগ করতে হবে। নম্বর চার হলো যে পেশাব বা পায়খানার জায়গায় ওযু করা। যদি তার বিকল্প কোনো রাস্তা না থাকে তাহলে এমতো অবস্থায় সেই জায়গা অত্যন্ত পরিষ্কার এবং পাক সাফ করে রাখতে হবে। নম্বর পাঁচ কু অভ্যাসটি হলো দাঁত দিয়ে নখ কাটা। এমতো অভ্যাসও ঠিক নয়। যদি কোনো ব্যক্তি ধনী হতে চায় তাহলে এই অভ্যাসটিও বর্জন করতে হবে। আর ছয় নম্বর কু অভ্যাসটি হলো ফু দিয়ে তেলের বাতি বা মোমবাতি নিভানো। যদি কোনো ব্যক্তি তার জীবনে ধনী হতে চায় তাহলে অবশ্যই এই অভ্যাসটিও বর্জন করতে হবে। আর সাত নম্বর কুচরিত্র বা অভ্যাসটি হলো যে খানা খাওয়ার পর পরিধান করা বস্ত্র দিয়ে নিজের মুখ সাফ করা। যদি কোনো ব্যক্তি তার জীবনে বিত্তশালী ধন সম্পদ অর্জন করতে চায়, ধন সঞ্চয় টাকা পয়সা সঞ্চয় করতে চায়, তাহলে অবশ্যই এই সাতটি কু অভ্যাস পরিত্যাগ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সাতটি কু অভ্যাস পরিত্যাগ করার তৌফিক দান করুন, আমিন।